দেশের নারী উদ্যোক্তাদের তৈরি পণ্যের প্রসারের লক্ষ্যে গত বছরের সফলতার ধারাবাহিকতায় এই বছরও BRAC Bank আয়োজন করেছে তারা উদ্যোক্তা মেলা ২০২৪। গুলশান তেজগাঁও লিংক রোডের আলোকি কনভেনশন সেন্টারে ২৬ ও ২৭ মার্চ অনুষ্ঠিত হয় তারা উদ্যোক্তা মেলা ২০২৪। সহযোগিতায় ছিল Bill and Melinda Gates Foundation. দেশের বিভিন্ন অঞ্চলের ৮৫ জন নারী উদ্যোক্তা ঐতিহ্যবাহী নানান পণ্যের পসরা নিয়ে এই মেলায় অংশ নেন। মেলায় আমাদের অনুপ্রাণিত করতে এসেছিলেন সম্মানিত অতিথিবৃন্দ।
যদি আমাদের পার্মানেন্ট একটা এসএমই মার্কেটিং সেন্টার থাকে, তাহলে সেটা অনেক ভালো হবে যে সবাই যারা পণ্য উৎপাদন করছে তারা সেইখানে এসে মার্কেটিং করতে পারবে এবং উৎপাদনেও তারা তখন ইন্সপায়ার্ড হবে, আরো ভালো ভালো পণ্য উৎপাদন করতে পারবে।
ব্র্যাক কিন্তু আপনার আমাদের উদ্যোক্তাদের একটা মেন্টরশিপের মতো কিন্তু কাজ করার চেষ্টা করছে, তাদের ক্যাপাসিটি বিল্ড আপ করা, তৈরি করা, তাদের জন্য অন্যান্য সুযোগগুলো তৈরি করে দেওয়ার জন্য কাজ করছে।
মহিলাদের জন্য কোনো মেলা যেন আর করতে না হয়, মহিলারা সব জায়গাতেই পুরুষদের সাথে সমভাবে যেন একভাবে এসে মেলাতে থাকতে পারেন। তো এই অ্যাক্সেস টু ডিসিশন মেকিংটা খুবই দরকার।
গত বছরও আমরা আমাদের প্রথম আমরা চেষ্টা করি এই মেলাটি করার, এবং গত বছর থেকে নানা রকম লার্নিং নিয়ে আমরা এই বছরেরটা আরো বড় পরিসরে করছি।
আমরা BRAC Bank থেকে সবসময় আপনারা জানেন যে নারী উদ্যোক্তাদেরকে পূর্ণ সম্ভাবনা বিকাশে সাহায্য করে আসছি। এই মেলার মাধ্যমে উদ্যোক্তারা দেশের সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে মিশে থাকা ঐতিহ্যবাহী বিভিন্ন রকম পণ্যের প্রসারের সুযোগ পাচ্ছে।
নারী উদ্যোক্তারা প্রায় ১০ ধরনের শিল্পপণ্য যেমন পাট, বাঁশ, কাঁসা, পিতল ও মাটির তৈরি বিভিন্ন হস্তশিল্পের পণ্যের পাশাপাশি হাতে সেলাই কাপড়, জামদানি, প্রক্রিয়াজাত চামড়া পণ্য, অর্গ্যানিক খাদ্যদ্রব্য, হেলথ ও স্কিন কেয়ার পণ্য ও শতরঞ্জি সহ নানা পণ্য প্রদর্শন ও বিক্রি করেছেন। চলুন শুনে নেই তিনজন উদ্যোক্তার কথা।
না, আমি খুবই উপকৃত হচ্ছি এখানে তারার মেলাতে এসে BRAC ব্যাংকের সাথে যুক্ত হয়ে আমার খুব ভালো লাগছে।
BRAC Bank তারাকে অনেক ধন্যবাদ। আমি নিজেও একজন তারা অ্যাকাউন্ট হোল্ডার। আমাদের মতন উদ্যোক্তাদেরকে এরকম সুযোগ করে দেওয়ার জন্য, যাতে করে আমাদের বিজনেসের খুব ভালো একটা প্রচার এবং প্রসার হচ্ছে।
খুবই ভালো লাগছে, কাস্টমারদের ভীষণ ভালো রেসপন্স পাচ্ছি। আর সবচেয়ে সুবিধাজনক যেটা, সেটা হচ্ছে কিউআর কোডের মাধ্যমে গ্রাহকরা পেমেন্ট করছেন, তার মানে ক্যাশ লেনদেনের কোনো ঝামেলা নাই।
মেলার অন্যতম আকর্ষণ ছিল ইফতার ও ডিনার ফুড কোর্ট, ফ্রি হাওয়াই মিঠাই, বায়োস্কোপ, মেহেদি উৎসব ও ফ্রি হেলথ চেকআপ ব্যবস্থা। মেলায় আগত প্রতিটি মানুষ পেয়েছেন কিউআর কোড পেমেন্টে ১৫% পর্যন্ত ছাড়।
BRAC Bank tara উদ্যোক্তা মেলায় অংশ নিয়ে দেশের এই সম্ভাবনাময় নারী উদ্যোক্তারা সুযোগ পেয়েছেন দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে সবার সামনে তুলে ধরার। একই সাথে মেলায় আসা বিভিন্ন দর্শনার্থী ও ক্রেতা এক জায়গায় দেশীয় পণ্যের এমন বাহারি সমাহার দেখে অনুপ্রাণিত হয়েছেন বাংলাদেশি পণ্যের সম্পর্কে জানতে।